এই ভিডিওতে ভালো রেসপন্স পাইলে ইনশাল্লাহ আমার কবুতর খামারের সম্পূর্ণ আপডেটটি আমি আপনাদেরকে আমার নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আমার পূর্বে অনেক মানে অনেক দিন আগে আমি কিছু ভিডিও করছিলাম, সেখানে দেখাইছিলাম যে আমার বেশ কিছু লোটন আছে, কিন্তু এখন ওই লোটনগুলো থেকে আরও অনেকগুলো বাচ্চা হয়েছে। মানে আমার খামার এখন লোটনে ভরপুর হয়ে গেছে। আমি আসলে প্রফেশনালি মানে যারা টাকা ইনকাম করার জন্য ভিডিও মেক করে আমি তাদের তাদের মতো না, সেই জন্য হয়তো আমি রেগুলার ভিডিও করি না। এখন আপনারা যদি যা দেখতে চান আমার খামারে এখন কতগুলো লোটন আছে এবং কোন লোটন থেকে কোন কোন বাচ্চাগুলো হয়েছে এবং এখনও কোন কোন লোটন নিচে বাচ্চা আছে আপনারা জানতে চান, তাহলে অবশ্যই এক ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে হবে। যদি অনেকগুলো কমেন্ট আসে যে দেখতে চাই দেখতে চাই, তাহলে আমি নেক্সট ভিডিওতে আমার খামারের সম্পূর্ণ আপডেটটি আপনাদের দেখাবো। আমার এক জোড়া থেকেই মোট এখন অনেকগুলো লোটন হয়েছে। এদের মধ্যে যেহেতু লোটন কবুতরের যারা পালেন তারা জানেন যে বাচ্চার কোয়ালিটি অনেক সময় খুব ভালো আসে আর অনেক সময় খুব খারাপ আসে। সেজন্য আমার কাছে মোটামুটি সব রকম লোটন আছে, খুব ভালো কোয়ালিটিও আছে, খুব খারাপ কোয়ালিটিও আছে। এই যে দেখতে পারতেছেন এখানে মোটামুটি এগুলো সবই ভালো কোয়ালিটি, আবার বেশ কিছু আছে অনেক খারাপ কোয়ালিটিও আছে। আর আমি যেহেতু পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত থাকি তাই আমি ভিডিও রেগুলার করতে পারি না। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন এবং আমার কবুতরকে চেনেন যে এগুলো আমার কবুতর এবং আমার কবুতরগুলোর সাথে পরিচিত, তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমি আপনাদের দেখানোর জন্য অবশ্যই ভিডিও করবো। আর ঘরের ভিতরে ভিডিও করলে দেখা যায় অনেকের নজর লেগে যায়, সেজন্য আমি ঘরের মধ্যে ভিডিও খুব খুব কম করি। দেখা যায় ভিডিও দেওয়ার পরে কোনো না কোনো কারণে কবুতর অসুস্থ হয়ে যায়। আর যারা দেখবেন ভিডিও তারা অবশ্যই একবার মাশাআল্লাহ বলবেন, যেন নজর না লাগে। সবাই ভালো থাকবেন। আর যারা যারা ভিডিও দেখতে চান আমার সবগুলো কবুতর কোন কোন কবুতর এখন মানে ডিমে আছে বা বাচ্চা নিয়ে বসে আছে, যারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সম্পূর্ণ আপডেট দেখাবো। আর সবাই ভালো থাকবেন। আর এখন যেহেতু শীতকাল, আর আমি পক্স নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও করব, যাদের কবুতর বাচ্চা পক্সে মারা যাচ্ছে, একদম একদম একশো পার্সেন্ট একটা কার্যকরী একটা ভিডিও আপনাদের দিব।